হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ফিরে এলাম আপনাদের জন্য নতুন আরও একটি recipe নিয়ে। আর আজকের recipe তে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ব্লু ওশেন মোহিতো। এটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর এটা খুব রিফ্রেশিং একটা ড্রিঙ্ক। চলুন তাহলে দেখে নিই এটা কিভাবে তৈরি করতে হবে। প্রথমেই আমি যেই গ্লাসে ড্রিঙ্কটা সার্ভ করব সেই গ্লাসটা একটু ডেকোরেশন করে নিচ্ছি। এ কারণে আমি এর উপর সাইডে এইভাবে একটু লেবুর রস লাগিয়ে নিচ্ছি। এখন আমি গ্লাসটা চিনির মধ্যে একটু ডিপ করে নিব। গ্লাসের চারি সাইড দিয়ে চিনিটা ভালো করে লাগিয়ে নিতে হবে। এটা শুধুমাত্র আমি ডেকোরেশনের জন্য করেছি, আপনার চাইলে এটা স্কিপ করতে পারেন। গ্লাসটা ডেকোরেশন করে নেওয়া হয়ে গেছে। এখন আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি 7 আপ। প্রথমে আমি ফুল গ্লাসটা ভরে 7 আপ দিচ্ছি না, আমি হাফ গ্লাস পরিমাণ 7 আপ নিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি ব্লু ফুড কালার। এখন এই সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি বাকি গ্লাসটা 7 আপ দিয়ে ফুল করে নিব। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েকটা আইস কিউব। এবার আমি গ্লাসের সাইডে একটা লেবুর স্লাইস দিয়ে এভাবে ডেকোরেশন করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল খুব সহজে ঠান্ডা ঠান্ডা ব্লু ওশান মোহিতো। দেখলেন তো এটা তৈরি করা কতটা সহজ। আপনারা চাইলে একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো আমার আজকের recipe টি এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।